আপনি খুব সুন্দর সুন্দর ছবি পোস্ট করেছেন, আপনার রূপের রহস্য জানতে চাচ্ছি।
একজন আর্টিস্ট, সে সবসময় আর্টিস্ট। তা আমি আসলে যেহেতু ক্যামেরার সামনে আছি, আমি বলতে চাই যে অনেক সময় আর্টিস্টদেরকে অনেক রকম বিভ্রান্তমূলক কথা বলা হয়, কিন্তু একজন শিল্পী সারা জীবনে উনি শিল্পী, উনি যেরকম যেই বয়সটাই ওনার থাকুক। তাই আমার মনে হয় যে বয়সটা যদি ওনারা ধরে রাখতে পারে, এটা আসলে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। তা আমার রূপের রহস্য ওটাই।
আপু, আমরা জানি যে সম্প্রতি একটা অভিযোগ এসেছে আমাদের দেশের একজন শীর্ষ অভিনেতার নায়কের বিরুদ্ধে। তো এই অভিযোগটা শিল্পী সমিতি কিভাবে দেখছে এবং এই অভিযোগ নিয়ে কোনো শিল্পী সমিতির কোনো পদক্ষেপ আছে কিনা?
দেখেন, অ্যাসোসিয়েশনে যে কেউ একটা কমপ্লেন করতে পারে, কিন্তু আমার মনে হয় যে যখন আপনারা একটা কমপ্লেন করবেন, শাকিব খান কিন্তু বাংলাদেশের একজন সুপারস্টার, আমরা জানি উনি অনেক বছর আমাদের ইন্ডাস্ট্রিটাকে টিকিয়ে রেখেছে। উনি অভিযোগ করেছে, আমরা আসলে প্রথমে আমাদের শিল্পীর কথা শুনবো। আমাদের শিল্পী আমাদের সাথে অলরেডি যোগাযোগ করেছে এবং আমার যিনি প্রেসিডেন্ট উনি দেশের বাইরে আছে, তো উনি যেহেতু দেশের বাইরে আছে, উনি আসলেই আমার মনে হয় যে এটা নট অনেক বড় কোনো ইস্যুস না, ইস্যুস করতে চাইলে অনেক বড় ইস্যুস, কিন্তু দুপক্ষের সাথে আমরা বসে যেভাবে এটা আসলে সমাধান করা যায় আমরা সেটাই করব।
তাহলে মানে যদি অভিযোগটা মিথ্যা হয় তাহলে আপনারা আপনাদের শিল্পীর পাশে আছেন?
একটু নিচে ধরেন হালকা।
অ্যাসোসিয়েশন কি? অ্যাসোসিয়েশন আসলে অবশ্যই এটা যেহেতু আর্টিস্ট অ্যাসোসিয়েশন, এখানে অবশ্যই শিল্পীর প্রায়োরিটিটা বেশি। তাই অভিযোগ মিথ্যা সত্যতা এখন আমি বলতে পারবো না, কারণ এটা নিয়ে এখনও আমরা কোনো জাজমেন্টে নামিনি।
কোনো
আমরা যেটা হলো, আমরা আগে আমাদের শিল্পীর কথা শুনব।
কোনো কথা হয়েছে কি নায়কের সঙ্গে?
হ্যাঁ, ওনার সাথে অলরেডি কথা হয়েছে, যেটা হলো যে উনিও জানিয়েছে ওনার ব্যাপারগুলি। তাই আমি আমার প্রেসিডেন্টের জন্য অপেক্ষা করব, প্রেসিডেন্ট আসলেই আমরা আসলে ওনার সাথে বসবো। আর আমার মনে হয় যে এটার একটা আসলে সুষ্ঠু একটা সমাধান হয়ে যাবে।
উনি আপনাদের কাছে কোনো সহযোগিতা চেয়েছেন কিনা ব্যাপারটাতে?
সহযোগিতা চাওয়ার কিছু নেই। আর্টিস্ট অ্যাসোসিয়েশন সবসময় সব শিল্পীর পাশে থাকবে, সে যে শিল্পীই হোক, সে একজন তারকা শিল্পী হতে পারে, সে একজন জুনিয়র শিল্পী হতে পারে, বাট আর্টিস্ট অ্যাসোসিয়েশনের কাজ হলো শিল্পীদের পাশে থাকা।
আপু, সামনেই ঈদ আসছে, কি ঈদের প্ল্যানিং কি বা কি আসছে দর্শকদের জন্য, কিছু আসছে কিনা?
ঈদের জন্য তো আসলে অনেক প্ল্যানিংয়ে থাকে। আপনারা জানেন যে আমার একটি বিজনেস আছে। এখন আমার কাছে তো মনে হচ্ছে যে বছর দৌড়াচ্ছে, মানে সময় দৌড়াচ্ছে, কাজ করে টাইম পাচ্ছি না। তাই বিজনেসটা নিয়ে এখন প্ল্যানিং, কারণ যেহেতু আমার মেয়েদের সাথে আমার বিজনেসটা, এবং এটাই আসলে আমরা ঈদটাকে টার্গেট করি। আপনারা জানেন যে লাস্ট 3টা বছর আমরা করোনাতে আসলে সেরকম ব্যবসা করতে পারিনি। দোয়া করেন যাতে এবার ব্যবসাটা করতে পারি।
আপু, ফিল্ম ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি ফোনে কার সাথে আড্ডা দেওয়া হয়?
ফোনে সবচেয়ে বেশি কার সাথে? এখন তো আসলে সবচেয়ে বেশি আড্ডা দেওয়া হয় যারা আমার প্যানেলে আছেন, লাইক রিয়াজ ভাই, ফিরদৌস ভাই, সাইমন, কাঞ্চন ভাই, একজন নাম না বললে নয়, জেসমিন আপু, এদের সাথে আমার আসলে প্রতিনিয়ত কথা বলতেই হবে। ধন্যবাদ।
Thank you. রোজা, ও আচ্ছা, রোজায় মানে ইফতারে আপু কিভাবে আপনার চার্ট মেনটেন করেন বা কি খেতে বেশি পছন্দ করেন?
আচ্ছা, ইফতারি যেটা হলো যে আমার ভাজা পোড়া সবসময় পছন্দ, ভাজা পোড়া আমি অনেক খাই, কিন্তু সেটার সাথে বলবো যে ৮ রোজা ১০ রোজা থেকে একটু মেনটেন করতে হবে, তা না হলে ঘরের বানানো যদি খাবার খান কোনো সমস্যা হয় না। তাই আমি বলবো যে ঘরের বানানো খাবেন, তাহলেই শরীর স্বাস্থ্য সব ভালো থাকবে। ধন্যবাদ।